আমি আছি এখন উমইল বাজার, জবাইয়ের পূর্বে অবস্থিত ছোট্ট একটা গ্রাম এবং বাজার। এবং এই গ্রামটি মূলত জবইয়ের একেবারে পূর্ব সীমান্তে অবস্থিত, পূর্ব সাইডে অবস্থিত। এবং এই যে মেন রোড ধরে এগিয়ে চলেছি, এটা হচ্ছে সরাসরি জবাই থেকে যে সাপাহার রোড রয়েছে, এটা সেই রাস্তা। এবং আপনাদের দেখাবো এবং দেখাতে থাকবো সেই ভাতকাটা এবং ভিওলের ছোট্ট একটা জায়গা, যেখানে রয়েছে একটা কলেজ। এবং আপনারা শেষ পর্যন্ত দেখলে একটা ধারণা পেয়ে যাবেন যে আমাদের এলাকা কীরকম। প্রিয় দর্শক, সোজা এ নাক বরাবর রাস্তাটি ছুটে চলেছি এবং আপনাদের চারপাশের দৃশ্যগুলো দেখার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমাদের নওগাঁ জেলার সাপাহার উপজেলার পশ্চিমে অবস্থিত সাপাহার থেকে সোজা পশ্চিমে যে রাস্তাটি চলে গেছে, এটা সেই রাস্তা। এই রাস্তাটি খুবই সুন্দর এবং এখানে যারা গাড়ি চালাতে পছন্দ করে তারা কিন্তু খুব ফুল স্পিডে গাড়ি চালায়। কারণটা হচ্ছে এতটা সুন্দর ঝকঝকে তকতকে অনেক উঁচু উঁচু উপরে রাস্তা, গাছগুলো রয়েছে এবং গাছের দুই ধারে যে দৃশ্যগুলো মনোমুগ্ধকর দৃশ্য, যে কারো নজর কাড়বে, এটাই স্বাভাবিক। এবং আমের বাগানের রাজ্য, চারিদিকে যেদিকে চোখ যায় শুধু আম বাগানের কারণে খোলা আকাশটা পর্যন্ত দেখা যায় না। এবং রাস্তার উপরে যে উঁচু উঁচু গাছগুলো রয়েছে, এই গাছগুলো প্রচণ্ড রোদের মাঝেও কিন্তু ছায়া দেয়। তো আমি এখন চলে এসেছি ভাতকাড়া মোড়, এলাকার সুপরিচিত একটা জায়গা ভাতকাড়া। এখানে ছোট্ট একটা গ্রাম রয়েছে পূর্ব দিকে এবং মূলত সেই গ্রামের নাম দিয়েই কিন্তু এই মোড়টা। এবং একদিকে হচ্ছে এদিকে দক্ষিণ দিকে চলে গেছে দিঘিরহাট হয়ে, এদিক দিয়ে সাপাহার যাওয়া যায় এবং সোজা ভাতকাটা গ্রাম, এবং বাম পাশ দিয়ে এদিকে খঞ্জনপুর দিয়ে সাপাহার যাওয়া যায়। তো এদিক দিয়ে মূলত বাস চলাচল করে। তো আমি এদিকে যাচ্ছি এবং আপনাদের ভিওইল গ্রাম যে রয়েছে ভিওইল, সেখানে একটা কলেজ রয়েছে, সিরোডি ইউনিয়ন পরিষদ, অর্থাৎ সাপাহার উপজেলার থেকে মাত্র 5 কিলোমিটার দূরে অবস্থিত এই জায়গাটি। এবং এখান থেকে আপনাদের দেখার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমি এখন ছুটে চলেছি সেই জায়গায় যেখানে রয়েছে ভিওইল, অর্থাৎ ছোট্ট একটা জায়গায় কেন্দ্র করে সেই ভিওইল কলেজ রয়েছে এবং সেদিকে যাচ্ছি। দেখুন আশেপাশের সে উঁচু উঁচু গাছগুলো এবং চারপাশে কিন্তু খোলা মাঠগুলোতে একটা সময় ধান চাষ হতো, এখন সেগুলোকে পুরোপুরি আম বাগানে রূপান্তরিত করা হয়েছে। এবং যেদিকে দু চোখ যায় শুধু আম বাগান আর আম বাগান, আম বাগানের কারণে কিছুই দেখা যায় না। আমি এখন প্রবেশ করেছি ভিওয়েলে এবং ছোট একটি গ্রাম বলা যায় এবং এর সাথে মিশে রয়েছে ইসলামপুর। এবং এই যে ভিওইল, বাম পাশে যে খোলা মাঠটি দেখছেন, মূলত এখানে বিশাল বড় একটা খেলার মাঠ রয়েছে এবং ডান দিকে হচ্ছে ইউনিয়ন পরিষদ এবং সাথেই রয়েছে ভিওইল কলেজ। আর এই যে এই রাস্তাটা সোজা গিয়েছে খঞ্জনপুর বাজার পর্যন্ত, অর্থাৎ খঞ্জনপুর যে মোড় রয়েছে, বাজার রয়েছে সোজা সাপাহারের পশ্চিমে, সেই খঞ্জনপুর পর্যন্ত এটা গিয়েছে এবং ডান দিকে মোড় নিয়েছে সাপাহার নাক বরাবর। তো এই যে ছোট্ট একটা জায়গা, মূলত এই জায়গাটি অনেক সুপরিচিত একটা জায়গা এবং একটা পুরাতন এরিয়া। তো আমাদের নওগাঁ জেলার অন্যতম একটা জায়গা হচ্ছে এই সাপাহারের পশ্চিমে ভিওইল। তো যাই হোক, ছোট্ট এই ভিডিওতে আপনাদের শুধু আশপাশটা দেখার চেষ্টা করেছি।
আর ভালো যদি লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ফলো দিয়ে সাথে থাকুন। আর আপনার পছন্দের কোনো গ্রাম কিংবা জায়গা থাকলে সেটাও তুলে ধরুন। তবে এখন ঢাকার আশেপাশে কোনো জায়গা থাকলে সেটাও তুলে ধরতে পারেন, কারণ আমি ঢাকাতে থাকি এবং আশেপাশের দৃশ্যগুলো দেখার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্যে। এই সোজা নাক বরাবর গেলেই হচ্ছে খঞ্জনপুর, এবং খঞ্জনপুরের যে ভিডিওটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি সেই ভিডিওটি দেখার অনুরোধ রইল। Thank you so much for watching this video.